সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির তৃতীয় পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। শাহানার স্যার এসেছেন। শাহানা অনেকক্ষণ ধরেই উসখুস করছে। ভাবির এসে কাছেই কোথাও বসবার কথা, কিন্তু ভাবি আসছে না। স্যার ভারী গলায় বললেন, এত ছটফট করছো কেন? কি হয়েছে? কিছু হয় নাই স্যার। তাহলে মন দিয়ে শোনো কি বলছি। A cube plus B cube. Sir, আমি একটু আসছি। শাহানা উঠে রান্নাঘরে গেল। নীলু ভাত চড়িয়েছে। সাধারণত সন্ধ্যার আগেই ভাত হয়ে যায়, আজ দেরি হচ্ছে। বাসাবো থেকে নীলুর এক খালা শাশুড়ি এসেছিলেন, মাত্র কিছুক্ষণ আগে গেলেন। ভাবি, কি ব্যাপার? একটু এসে বসো না ভাবি, স্যার এসেছেন। ভাত চড়িয়েছি শাহানা, বাবাকে বলো। বাবা রশিদ সাহেবের সঙ্গে কথা বলতে গেছেন। স্যারকে বলে দেব যে আজ পড়ব না। ঠিক আছে, তোমার যদি পড়তে ইচ্ছা না করে বলে দাও। শাহানা দাঁড়িয়ে রইল। কি, আর কিছু বলবে? তুমি এসে বলে দাও না ভাবি। আমি কেন? শাহানা ইতস্তত করে বলল, বলে দাও আমি আর তার কাছে পড়ব না। আজও সেরকম হয়েছে ভাবি। ভুলে হয়, সামান্য জিনিসটাকে এত বড় করে দেখছ কেন? শাহানা অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, ভুলে না ভাবি। ঠিক আছে, চলো ওনাকে বলবো। আমি যাব না, তুমি একা গিয়ে বলো। আর পড়াতে হবে না শুনে মাস্টার সাহেব কিছু বললেন না। নীলুর ধারণা ছিল জিজ্ঞেস করবেন কেন, কিন্তু তিনি কিছু জিজ্ঞেস করলেন না। আপনার পাওনা টাকা আপনি সামনের মাসের 3 তারিখে এসে নিয়ে যাবেন। মাস্টার সাহেব উঠে দাঁড়ালেন। বসুন, চা খেয়ে যান। মাস্টার সাহেব সঙ্গে সঙ্গে বসলেন। শাহানা নিজেই চা এনে দিল। চায়ের সঙ্গে দেবার মতো কিছু ছিল না, শুধু চা দিতে শাহানার লজ্জা লাগছিল। মাস্টার সাহেব খুব আগ্রহ করে চা খেলেন। মৃদু স্বরে বললেন, যাই শাহানা, মন দিয়ে পড়বে। শাহানার মন খারাপ হয়ে গেল। এমন একজন ভালো টিচার, কিন্তু কি বাজে একটা স্বভাব। নিশ্চয়ই আরো অনেক জায়গা থেকে তাকে এভাবে বিদায় নিতে হয়েছে।
শাহানার আজ আর বই নিয়ে বসতে ইচ্ছা করছে না। রান্নাঘরে গিয়ে ভাবির সঙ্গে গল্প করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু এখন সেখানে মা আছেন। রান্নাঘরে গেলেই মাস্টার চলে গেল কেন সেই প্রশ্ন উঠবে। শাহানার ঠিক এই মুহূর্তে কোনো প্রশ্নের জবাব দিতে ইচ্ছা করছে না। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনল মা চড়া গলায় চেঁচাচ্ছেন, মনটা কত ছোট দেখো বৌমা, বাবুর মুখ দেখে 10টা টাকা দিয়ে গেল, তা ময়লা একটা নোট, হাতে নিলে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হয়। বাদ দেন মা। কেন কেন বাদ দিব? তার নাতনির মুখ দেখে 150 টাকা খরচ করে আংটি দিয়েছি, তার ছোট মেয়ের বিয়ের সময় 300 টাকা খরচ করে জামদানি দিয়েছি। আমার টাকা কি গাছে ফলে? সবাই টাকা খরচ করতে পারে না মা। বাজে কথা বলবে না, খরচ ঠিকই করতে পারে, নিজের বেলায় পারে। 25 বছর ধরে দেখছি তো, নারী নক্ষত্র জানি। যাও বৌমা, এই 10 টাকাটা তুমি রাস্তায় ফেলে দিয়ে আসো, আমার আলমারির উপর আছে। বাদ দেন মা। তোমাকে ফেলতে বলেছি, ফেলে দিয়ে আসো। ওই 10টা টাকা নিয়ে আমি স্বর্গে যাব না। নীলু বেরিয়ে আসতে শাহানা ফিসফিস করে বলল, আমাকে দিয়ে দাও ভাবি। এসো, নিয়ে যাও। আর একটু বাবুর কাছে গিয়ে বসো, এক্ষুনি দুধ খাবার জন্য কাঁদবে। বাবুর পাশে শফিক বসেছিল। গভীর মনোযোগে সে ফাইল দেখছে। আজ সারাটা দিন তার নষ্ট হয়েছে। হিসাবে কোথাও জট পাকিয়ে গেছে। হিসাবপত্র দেখার দায়িত্ব মনীন্দ্রনাথের। সে ছুটি নিয়ে বাড়ি গেছে। ভাইয়া, ভেতরে আসবো? আয়। কি করছ? একটা ফাইল দেখছি। বসি একটু। শফিক অবাক হয়ে বলল, বস, জিজ্ঞেস করছিস কেন? তোমাকে কেমন জানি ভয় ভয় লাগে ভাইয়া, সারাক্ষণ এমন গম্ভীর হয়ে থাকো। শফিক হাসল। অফিসে সবাই নিশ্চয়ই তোমাকে ভয় পায়, পায় না? পায় বোধহয়, জানি না। তুমি মাস্টার হলে ছাত্রদের অবস্থা কাহিল হয়ে যেত ভাইয়া। শফিক ফাইলে মন দিল। হিসাবের জটটা না খুললে কিছুতেই আর মন বসবে না। মনীন্দ্র মহা ঝামেলা লাগিয়ে রেখে গেছে। ভাইয়া, একটা কথা শোনো। পরে শুনব, কাজটা শেষ করে নেই। কথা না বলে চুপচাপ বসে থাকা মুশকিল। শাহানা উসখুস করতে লাগল।
কাজ শেষ করতে কতক্ষণ লাগবে ভাইয়া? শফিক জবাব দিল না। শাহানা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। রান্না শেষ হতে রাত ৯টা বাজল। নীলু এসে বলল, শাহানা, চট করে যাও তো, আনিসকে বলে আসো খাবার দেয়া হয়েছে। শাহানা অবাক হয়ে তাকাল। আমি আজ রাতে ওকে খেতে বলেছি। কেন ভাবি? এমনি বলেছি। খেতে বলার জন্যে আবার বিরাট কোনো কারণ লাগবে নাকি? যাও বলে আসো। সিঁড়ি দিয়ে একা উঠতে ভয় লাগে ভাবি, তুমি দরজা খুলে একটু দাঁড়িয়ে থাকো। আনিস চিলেকোঠার ঘরে থাকে, খাওয়া দাওয়া করে বাড়িওয়ালা রশিদ সাহেবের বাসায়। রশিদ সাহেবের সঙ্গে তার ক্ষীণ একটি আত্মীয়তার সম্পর্ক আছে। সে সম্পর্ক মোটেই জোরালো নয়। একসময় আশ্রয় দিয়েছিলেন, চেষ্টা চরিত্র করে সিটি কলেজে ভর্তিও করিয়েছেন। গত বৎসর আইএফএল করেছে এবং পড়াশোনা করবে না বলে জানিয়েছে। এরকম একজনকে ঘরে রেখে পোষার কোনো মানে হয় না। রশিদ সাহেব এখন প্রাণপণ চেষ্টা করছেন আনিসকে ঝেড়ে ফেলতে, পারছেন না। আনিসের এই জায়গা ছেড়ে নতুন কোথাও যাবার জায়গা নেই। জোর করে তাকে বের করে দেবার মতো নিষ্ঠুরতা তিনি দেখাতে পারছেন না। তাছাড়া ছেলে হিসেবে আনিসের বিরুদ্ধে কোনো অভিযোগ তার নেই। অত্যন্ত ভদ্র ছেলে, চেহারা ভালো, আচার ব্যবহার ভালো, চায়ের দোকানে বসে বিড়ি ফুঁকে না, মেয়েদের দেখে শিস দেয় না। রশিদ সাহেবের মনে একটা গোপন পরিকল্পনা ছিল। আনিসকে পড়াশোনা করিয়ে নিজের কাছেই রেখে দিবেন, বিনার সঙ্গে বিয়ে দিয়ে দেবেন, মেয়ে জামাই তার কাছেই থাকবে। রশিদ সাহেবের স্ত্রী সেই পরিকল্পনা একেবারেই পছন্দ করেননি। স্বামীর নির্বুদ্ধিতায় রেগে অস্থির হয়েছেন। তার মেয়ে কালো নয়, কানা খোড়া নয়, তাকে হাবাতে ঘরের ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে কেন? 10টা 5টা মেয়েও তার না, একটি মাত্র মেয়ে, তার বিয়ে হবে চাকর শ্রেণীর একটি ছেলের সাথে। দেশে কি ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব হয়েছে, নাকি তাদের সহায় সম্পদ নেই? ঢাকা শহরে 3টি বাড়ি, গ্রামের সম্পত্তি সবই তো তার মেয়েই পাবে। আনিসের সাথে তার সম্পর্ক শুরু থেকেই খারাপ ছিল। ইদানিং তিনি তাকে সহ্য করতে পারছেন না। কারণটি অত্যন্ত সূক্ষ্ম। তিনি লক্ষ্য করেছেন আনিস খেতে বসলে বিনা এটা সেটা তার পাতে তুলে দিতে চেষ্টা করে। তিনি একদিন বিরক্ত হয়ে বলেছিলেন, ওর খাওয়ার সময় তোর থাকার দরকারটা কি? তুই কেন থালাবাটি নিয়ে দৌড়াদৌড়ি করিস? বিনা অবাক হয়ে বলেছে, একটা লোক একা একা বসে খাবে? একা একা কোথায়? আকবরের মা আছে, রহিম আছে, তোর যাবার দরকারটা কি?
অসুবিধা কি? অসুবিধা আছে, এতে লাই দেয়া হয়। লাই দিলে এরা মাথায় উঠবে। খবরদার তুই যাবি না। বিনা এরপরেও গিয়েছে। তিনি মনের মধ্যে একটা ভয় অনুভব করেছেন। সমবয়সী দুটি ছেলে মেয়ের ঘন ঘন দেখা সাক্ষাৎ হওয়া ঠিক না। বয়স খুব খারাপ জিনিস। একটা বয়সে সবাইকে ভালো লাগে। আনিস ঘর অন্ধকার করে বসেছিল। শাহানা বাইরে থেকে ভয় পাওয়া গলায় ডাকল, আনিস ভাই। এসো শাহানা। ঘর অন্ধকার কেন? বাল্ব ফিউজ হয়ে গেছে। আপনি আসুন, ভাত দেয়া হয়েছে। ভেতরে এসো শাহানা, বাইরে দাঁড়িয়ে আছো কেন? না, আমি ভেতরে আসব না। কেন? শাহানা জবাব দিল না। আনিস বের হতেই শাহানা বলল, দরজা লাগাবেন না? অন্ধকারে তালা চাবি খুঁজে পাব না। থাকুক, চোর আমার ঘরে আসবে না, নেবার মতো কিছু নেই। সিঁড়ি অন্ধকার, এর মধ্যে কে আবার পানি ফেলে রেখেছে। শাহানা খুব সাবধানে পা ফেলছে। একবার পিছলে পড়ার মতো হল। আনিস বলল, আমার হাত ধরো শাহানা, পিছলে পড়ে হাত ভাঙবে। শাহানা কঠিন স্বরে বলল, হাত ধরতে হবে না, আমি ভালোই দেখতে পাচ্ছি। আনিস হাসল। অন্ধকারে তার হাসি দেখা গেল না। আনিসকে খেতে বলা হয়েছে শুনে মনোয়ারা অত্যন্ত বিরক্ত হলেন। হুট করে কাউকে খেতে বলার অর্থটা কি? কোনো উপলক্ষ টুপলক্ষ থাকলেও একটা কথা। হঠাৎ তার মর্জি হলো আর অমনি খেতে বলা হলো। দুপুর রাতে শাহানাকে পাঠানো হলো ডেকে আনতে। নীলুর এটা আজ নতুন না, আগেও বেশ কয়েকবার আনিসকে খেতে বলেছে। প্রথমবার তিনি নীলুকে তেমন কিছু বলেননি, শুধু শুকনো গলায় বলেছেন, কাউকে দাওয়াত টাওয়াত করতে হলে আগে আমাকে জিজ্ঞেস করবে, বুঝলে বৌমা? নীলু বলেছে, দাওয়াত তো না, ঘরে যা রান্না হয়েছে তাই খাবে, সেটাও আমাকে জানিও। নীলু কোনো উত্তর দেয়নি, কিন্তু আবার খেতে বলেছে এবং তাকে কিছুই বলেনি। শাশুড়ির কথার অবাধ্য হবার মতো মেয়ে নীলু না, কিন্তু এই একটি ব্যাপারে সে মনে হয় ইচ্ছা করেই অবাধ্য হচ্ছে। মনোয়ারার মনে হল এটা নীলুর একটা ইচ্ছাকৃত অবাধ্যতা, জানিয়ে দেয় যে সেও এই সংসারের কর্ত্রী, তারও অধিকার আছে।
মনোয়ারা গম্ভীর মুখে শফিকের ঘরে ঢুকলেন। শফিক চোখ তুলে তাকালো, কিন্তু কিছু বলল না। কি করছিস? কিছু করছি না। ভাত খেতে দেয়া হয়েছে, খেতে যা। শফিক উঠে দাঁড়াল। মনোয়ারা শীতল গলায় বললেন, বৌমা দেখলাম আনিস ছোড়াটাকে খেতে বলেছে। তুই বৌমাকে ডেকে জিজ্ঞেস করত কেন বলেছে? এমনি বলেছে, জিজ্ঞেস করবার দরকারটা কি? মনোয়ারা আরও গম্ভীর হয়ে গেলেন। শফিক বলল, ব্যাপারটা কি? ব্যাপার কিছু না। কিছু না তো তুমি এমন গম্ভীর হয়ে আছো কেন? মনোয়ারা তার জবাব দিলেন না, চলে গেলেন রান্নাঘরে। নীলু ব্যস্ত হয়ে বাটিতে তরকারি ঢালছে। আয়োজন খুবই সামান্য, ছোট মাছের তরকারি, একটা সবজি ও ডাল। তরকারি মনে হয় কম পড়ে যাবে। হোসেন সাহেব দরাজ গলায় বললেন, ছোট মাছের তরকারিটা বড় ভালো হয়েছে, আরও নিয়ে আসো। নতুন টমেটো দিয়ে রাঁধলে যে কোনো জিনিস ভালো হয়। নীলু পড়েছে মুশকিলে, তরকারি কিছুই নেই। মনোয়ারাকে ঢুকতে দেখে বলল, আপনি ওদের সঙ্গে বসে পড়ুন না মা। না, আমি আজ আর খাবো না। কেন? শরীর ভালো লাগছে না, এই জন্যে খাবো না। তোমার কাছে জবাবদিহি করতে হবে নাকি? নীলু অপ্রস্তুত হয়ে পড়ল। কোনো কারণে তার শাশুড়ি রেগে আছেন, সে কারণটা ধরতে পারছে না। তরকারি তো সবটাই ঢেলে ফেললে, রফিক খাবে কি? ওকে একটা ডিম ভেজে দেব মা, ছোট মাছ সে এমনিতেই পছন্দ করে না। করুক আর নাই করুক, একটা জিনিস রান্না হয়েছে আর সেটা তুমি তাকে দেবে না? সে তো আর কাজের লোক না, এই বাড়িরই ছেলে। নাকি তুমি সেটা মনে করো না? নীলু বড় লজ্জায় পড়ে গেল। মার গলা যেভাবে উঁচুতে উঠছে তাতে মনে হয় খাবার ঘর থেকে সবই শোনা যাচ্ছে। হাগারের পাগারের লোকজন ধরে আনলে খাবার তো কম পড়বেই, এটা তো আর হোটেল না। নীলু কি বলবে ভেবে পেল না। এখন কিছু বলা মানেই তাকে আরও রাগিয়ে দেয়া। শোনো বৌমা, তোমাকে আরেকটা কথা বলি। শাহানা এখন বড় হয়েছে, কাউকে ডেকে আনার জন্যে রাত দুপুরে তাকে ছাদে পাঠানো যায় না, বুঝতে পারছ? পারছি। নীলুর চোখে পানি এসে গেল। মনোয়ারা তাকিয়ে আছেন তীক্ষ্ণ দৃষ্টিতে। চোখের পানি তাকে বিন্দুমাত্র নরম করতে পারল না। হোসেন সাহেব দরজায় এসে উঁকি দিলেন। কই বৌমা, তরকারির কথা বলছিলাম। আনছি বাবা।
মনোয়ারা না খেয়েই ঘুমোতে গেলেন। খাওয়া নিয়ে তাকে পীড়াপিড়ির সাহস নীলুর হল না। সে নিজেও না খেয়ে গভীর রাত পর্যন্ত জেগে বসে রইল রফিকের জন্যে। ইদানিং রফিক ফিরতে রোজ 11টা-12টা বাজাচ্ছে। নীলুকে বলা আছে খাবার ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়তে, কিন্তু তাতে লাভ নেই, উঠে এসে তো দরজা খুলতেই হবে। এখন 12:30 বাজে, আজ বোধহয় আর আসবে না। নীলু ঘুমোতে গেল। বাবু কেমন দু হাত উপরে তুলে ঘুমাচ্ছে। কম্বল সরে গেছে গা থেকে, টুকটুকে ফর্সা পা বের হয়ে আছে। ফ্ল্যানেলের পাজামা বানাতে হবে, যাতে কম্বল সরে গেলেও ঠান্ডা না লাগে। নীলু, তোমার একটা চিঠি আছে, দিতে মনে ছিল না, দেখো টেবিলের উপরে। নীলু অবাক হয়ে বলল, তুমি জেগেছিলে নাকি? হুম। বাবুর গা থেকে কম্বল সরে গেছে, তুলে দাওনি কেন? শফিক কিছু বলল না। নীলু চিঠি নিয়ে আবার বসার ঘরে চলে এলো। চিঠি মার কাছ থেকে এসেছে, কাজে এই চিঠি পড়তে পড়তে অনেকবার চোখ ভিজে উঠবে। আড়ালে পড়াই ভালো। মা তার সব চিঠি শফিকের ঠিকানায় পাঠান, হয়তো ভাবেন এভাবে পাঠালে অন্য কেউ পড়বে না। আমার মা মণি, মা গো, তোমার সোনামণিকে এখনো দেখিতে আসিতে পারিলাম না। যতবার মনে হয় ততবার কষ্ট পাই। কি করিব মা, হাত পা বাঁধা, বজলুর হাতে টাকা নাই, আসা যাওয়ার খরচ আছে। এদিকে বৌমাও অসুস্থ, ঘরে কাজের লোক নাই, সবকিছু আমাকেই দেখাশোনা করিতে হয়। লক্ষ্মী মা আমার, রাগ করিও না। ফেব্রুয়ারি মাসে যেভাবেই হোক আসিব। আর মা শোনো, তোমার শ্বশুর শাশুড়ি যে নাম রাখিতে বলেন সেই নামই রাখিও, তাদের অখুশি করিয়া কোনো কাজ করিও না। এই দিককার খবর ভালোই। বিলু বেড়াইতে আসিয়াছিল, তুচ্ছ ব্যাপার নিয়া বৌমার সঙ্গে কথা কাটাকাটি হইয়াছে। দোষ বৌমার। মেয়েটা কয়েকদিন ভাইয়ের বাসায় থাকিতে চাহিয়াছিল, রাগারাগির জন্যে পারে নাই। তুমি তাকে চিঠিপত্র দাও না কেন মা? মেয়েটা বড় দুঃখী, তাকে নিয়মিত চিঠি দিও। বড় জামাইয়ের স্বভাব চরিত্র আগের মতোই আছে, বিলুর সঙ্গে তার সম্পর্ক নাই বলিলেই চলে। বুঝিতে পারি না আল্লাহ পাক কেন আমার জন্যেই সমস্ত দুঃখ কষ্ট জমা করিয়া রাখিয়াছেন।
যাই হোক মা, তুমি এসব নিয়ে চিন্তা করিও না, জামাইয়ের যত্ন নিও। তোমার সোনার সংসারের কথা যখন ভাবি তখন মনে বড় শান্তি পাই। তুমি বড় ভাগ্যবান মা। আল্লাহর কাছে সবুর স্বীকার করিও, না হইলে আল্লাহ পাক নারাজ হইবেন। সুদীর্ঘ চিঠি। নীলু চিঠি শেষ করে দীর্ঘ সময় একা একা বসে রইল। মাকে কিছু টাকা পাঠাতে পারলে হতো। এই মাসে সম্ভব হবে না। শফিকের হাতে কোনো টাকা পয়সা নেই। সংসারের খরচ বেড়েছে, আয় বাড়েনি। ক্রমে ক্রমেই শফিকের উপর চাপ বাড়ছে। এই চাপ আরও বাড়বে। সামনের দিনগুলি কেমন হবে কে জানে। গত মাসে সে নীলুকে হাত খরচের টাকা দেয়নি। লজ্জিত মুখে বলেছে, এই মাসে দিতে পারলাম না নীলু। এদিকে রফিক বলে রেখেছে, যেভাবেই হোক 200 টাকা দিতে হবে ভাবি, নয়তো একেবারে বেজ্জত হব। প্রতি বৎসর শীতের সময় দেশের বাড়ি থেকে কিছু চাল আসে, এবার তাও আসেনি। কেন আসেনি কে জানে। বাবু উঠে পড়েছে, প্রচণ্ড জোর তার গলায়। কিছুক্ষণের মধ্যে সে সবাইকে জাগিয়ে তুলবে। নীলু নিজের ঘরের দিকে ছুটে গেল। মনোয়ারার ঘুম ভেঙে গেছে। তিনি তীক্ষ্ণ কণ্ঠে চেঁচাচ্ছেন, কি হয়েছে ও বৌমা, কি হয়েছে? রফিকের মনে ক্ষীণ আশা ছিল শারমিনের আচার আচরণে একটা পরিবর্তন লক্ষ্য করবে। বড় ধরনের কিছু না হলেও চোখে পড়বার মতো। পরিচিত ভঙ্গিতে একটু হাসবে কিংবা করিডোরে দেখা হয়ে গেলে বলবে, কি কেমন আছেন? অথচ শারমিন আগে যেমন ছিল এখনও তেমন। গম্ভীর হয়ে ক্লাসে আসে, লেকচার শেষ হওয়া মাত্রই বিদায়। রফিকের আশা ছিল ডিপার্টমেন্টাল পিকনিকে সে যাবে, তখন এক ফাঁকে কিছু কথাবার্তা বলা যাবে। কী ধরনের কথাবার্তা বলবে তাও সে ভেবে রেখেছে। যেমন, জন্মদিন কেমন হলো? ভালোই। কবিতার বইটির জন্যে ধন্যবাদ। আমি ভাবতেই পারিনি আপনি আমার জন্মদিন কবে সেটা জানেন। অনেক ঝামেলা করে বের করেছি। গরজটা যখন আমার। আপনার গরজ? তার মানে? মানে কিছু নেই। ভেবে রাখা কথা কিছুই বলা হয়নি। শারমিন যায়নি পিকনিকে, অথচ 100 টাকা চাঁদা দিয়েছে। চাঁদা দিয়ে না যাওয়া হচ্ছে একটা বড় লোকই দেখানো। রাগে গা জ্বলে গেছে রফিকের। পিকনিকের সমস্ত আয়োজনটা তার করা। টাকা ফেরত দিয়ে অপমান করে দু একটা কড়া কড়া কথা বলা যায়। খুব ঠান্ডা গলায় বলা যেতে পারে, আপনার টাকা আছে জানি, কিন্তু টাকার খেলাটা এভাবে না দেখালেও পারতেন। টাকার খেলা আর যাকে দেখান দেখান, আমাদেরকে দেখাবেন না। রফিক ভেবে পেল না কথাটা ইউনিভার্সিটিতে বললে ভালো হবে না বাড়িতে গিয়ে বলবে। অনেক ভেবেচিন্তে সে বাড়িতে যাওয়ায় ঠিক করল। অকারণে তো যাচ্ছে না, একটা কাজে যাচ্ছে, ইতস্তত বোধ করার কিছুই নেই। কিন্তু রফিক ইতস্তত করতে লাগল। গেটের কাছে এসেও মনে হলো কাজটা ঠিক হচ্ছে না, ফিরে যাওয়াই ভালো। আবার ফিরে যেতে ইচ্ছা করছে না, এত দূর এসে ফিরে যাবার মানে হয় না। রহমান সাহেবের মেয়ে বাসায় আছে? হ্যাঁ জি আছেন, যান, কুকুর কিছু করবে না, আপনি সোজা চলে যান, কলিং বেলে টিপ দেন। দারোয়ান তাকে চিনতে পারছে না। তার চেহারা কি এতই সাধারণ যে মাত্র 2 সপ্তাহ আগে দেখাও গুবলেট করে ফেলেছে? দারোয়ান একা নয়, কুকুরটা পর্যন্ত তাকে চিনতে পারছে না। অথচ নিম্ন শ্রেণীর পশুদের নাকি স্মৃতিশক্তি খুব ভালো। একবার কোনো একটি জিনিসের ঘ্রাণ নিলে একটা কুকুর নাকি সারা জীবন সেটা মনে রাখে। এই কুকুরটার সেদিন সর্দি ছিল বোধহয়। সেদিন যেমন শুঁকতে শুঁকতে আসছিল, আজও তাই আসছে। গতবার বেল টিপতেই দরজা খুলে দিয়েছিল শারমিন, আজও তাই হবে নাকি? না, সেরকম হলো না। বয়স্ক একজন মহিলা দরজা খুলল। কাজের মেয়ে না আত্মীয় স্বজনদের কেউ? আত্মীয় স্বজনদের কেউ হলে সালাম দেয়া দরকার। রফিক নরম স্বরে বলল, শারমিন আছে? জি আছে। একটু বলেন রফিক এসেছে। বসেন, খবর দেই। রফিক এন্ট্রি রুমে বসে রইল। তার মনে হতে লাগল যেসব কড়া কথা সে বলবে বলে ভেবে রেখেছে সেসব বলাটা বোধহয় ঠিক হবে না। কারো বাড়িতে এসে অভদ্র হওয়া যায় না। তাছাড়া পিকনিকে না যাবার তার নিশ্চয়ই কোনো কারণ আছে। অসুখ বিসুখ হতে পারে, জরুরি কাজকর্ম থাকতে পারে। না জেনে how how করা ঠিক না। রফিক বেশ অনেকক্ষণ বসে রইল। যে মহিলাটি বসতে বলেছে সে এলো না। অল্প বয়সী একটি মেয়ে এসে বলল, আপামনি বাসায় নাই। তার মানে? রফিকের বিস্ময়ের সীমা রইল না। সে কি বলবে বুঝে উঠতে পারল না। মেয়েটি দ্বিতীয়বার বলল, আপামনি বাসায় নাই। রফিক উঠে দাঁড়াল। কিছু একটা বলা উচিত, কিন্তু কিছুই মনে আসছে না।
তোমার আপাকে বলবে মিথ্যা কথা বলবার কোনো দরকার ছিল না, দেখা করবে না বললেই চলে যেতাম। রফিকের ইচ্ছা করছে ছুটে পালিয়ে যেতে, কিন্তু তা সম্ভব নয়। তাকে হেঁটে হেঁটে গেট পর্যন্ত যেতে হবে। এ বিশাল বাড়ির কম্পাউন্ড থেকে বেরুতেও সময় লাগবে।